National bank দখল হয়নি এবং কোনো ব্যাংকের সাথে একীভূতও হবে না, এমনটাই বলছেন চট্টগ্রামের বিশিষ্ট শিল্পপতি এবং ন্যাশনাল ব্যাংকের নবনিযুক্ত চেয়ারম্যান জনাব আলহাজ খলিলুর রহমান। আজ সোমবার ন্যাশনাল ব্যাংকের করা সংবাদ সম্মেলনে ন্যাশনাল ব্যাংকের নবনিযুক্ত চেয়ারম্যান জনাব আলহাজ খলিলুর রহমান আরও যা যা বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, এখন থেকে ন্যাশনাল ব্যাংকে আর এক পয়সাও লুটপাট হবে না। Bank থেকে যারা টাকা নিয়েছেন তাদের সবাইকেই টাকা ফেরত দিতে হবে। এক বছরের মধ্যেই আমরা ন্যাশনাল ব্যাংককে আগের অবস্থায় নিয়ে যাব। ন্যাশনাল bank একীভূত হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা একীভূত হতে রাজি নই। বাংলাদেশ ব্যাংককে আমরা এ কথা জানিয়েছি, কেন্দ্রীয় bank রাজি হয়েছে, ন্যাশনাল ব্যাংককে একীভূত করা হবে না, তারপরই আমরা দায়িত্ব নিয়েছি। তিনি আরও বলেছেন, প্রাথমিকভাবে ব্যাংকের শেয়ার হোল্ডারগণ নতুন করে ব্যাংকে আরও এক হাজার কোটি টাকার মূলধন সরবরাহ করবেন। এছাড়া পরবর্তী সময় আরও তিন হাজার কোটি টাকার আমানত সংগ্রহ করবেন। খারাপ হয়ে যাওয়া ঋণ পুনরুদ্ধারকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে জানিয়ে খলিলুর রহমান বলেন, খারাপ ঋণ পুনরুদ্ধারে কাউকেই কোনো ছাড় দেওয়া হবে না। আমরা ব্যবসায়ীদের প্রয়োজন বুঝি, ফলে ব্যবসায়ীদের জন্য সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ও দেশের পাশে থেকে ন্যাশনাল ব্যাংককে একটি ব্যবসায়ী বান্ধব bank হিসেবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। এর মাধ্যমে national bank ঘুরে দাঁড়াবে এবং তার হারানো ঐতিহ্য ফিরে পাবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। ন্যাশনাল ব্যাংকের এই অগ্রযাত্রায় আমরা সাংবাদিকদের পাশে চাই। ন্যাশনাল ব্যাংকের নবনিযুক্ত চেয়ারম্যান জনাব আলহাজ খলিলুর রহমান ছাড়াও আজকের এই সংবাদ সম্মেলনে ন্যাশনাল ব্যাংকের আরও পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যাংকটির নবনিযুক্ত পরিচালক জনাব আহসানুল করিম বলেন, আগামী এক বছরের মধ্যেই আমরা ন্যাশনাল ব্যাংকে তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখাতে চাই। অতীতে যারা পরিচালনা পর্ষদে ছিলেন তাদের নিজেদের স্বার্থ ছিল, এ কারণে তারা নিজেদের স্বার্থে কাজ করে ব্যাংকটিকে দুর্বল করেছেন, আর আমরা দেশের স্বার্থে কাজ করতে পরিচালনা পর্ষদে দায়িত্ব নিচ্ছি। সম্মানিত ভিউয়ার, আপনি চাইলে ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইট থেকে ন্যাশনাল ব্যাংকের নতুন বোর্ড সম্পর্কে জেনে আসতে পারেন। চলুন ন্যাশনাল ব্যাংকের নতুন পরিচালকদের সম্পর্কে জানতে আমি আপনাদেরকে ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করছি, আপনি এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করেন, বিশেষ করে ব্যাংকের আমানতকারীদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে তারা ন্যাশনাল ব্যাংকের বর্তমান এবং আগামী অবস্থান সম্পর্কে জানতে পারেন। ন্যাশনাল ব্যাংকের website W W W dot N B L B D dot কমে লগ ইন করার পর আপনারা এই যে অ্যাবাউট আস সেকশানে গিয়ে বোর্ড অফ ডিরেক্টরসে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচে গেলেই আপনারা ন্যাশনাল ব্যাংকের নতুন বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যানকে দেখতে পাচ্ছেন, জনাব আলহাজ খলিলুর রহমান, এবং অন্যান্য পরিচালকরা হলেন জনাব Moazzem Hossain, Professor A K M Tofazzal Haque, Ehsanul Karim, Mohammad Rezaul Karim F C M A, Ershad Mahmud, Lieutenant General Mohammad Shafiqur Rahman, Professor Mohammad Helal Uddin Nizami, Doctor Ratna Dutta F C A, A B M Zahirul Huda এবং ব্যাংকটির ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও হিসেবে আছেন মোহাম্মদ তৌহিদুল আলম খান। এখানে নতুন পরিচালকদের ছবি এবং বৃত্তান্ত এখনও সংযুক্ত হয়নি। আমরা আশা করছি খুব শীঘ্রই নতুন পরিচালকদের ছবি এবং তার ক্যারিয়ার প্রোফাইল আমরা দেখতে পাবো। তো সম্মানিত ভিউয়ার, এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। Till then take care, আসসালামু আলাইকুম।